স্টার্ট.
হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? প্রিয় একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের সম্পর্কে আজকে আবারও আমি আইসিটির কিছু অঙ্ক নিয়ে তোমাদের সামনে উপস্থিত হলাম। আজকের বিষয় হলো যে আইসিটির অধ্যায় হলো তৃতীয় অধ্যায় থেকে অঙ্ক আছে। প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় থিওরি থাকে, এর মধ্যে কোনো অঙ্ক ম্যাথ নাই। তৃতীয় অধ্যায় থেকে অঙ্ক আছে। তৃতীয় অধ্যায় দ্বিতীয় খণ্ড, প্রথম খণ্ড, প্রথম খণ্ড থেকে অংশ। তাহলে আমরা জানি যে প্রাথমিক পর্যায়ে যে আমরা অঙ্কগুলো করব তৃতীয় অধ্যায়ের, সেই অধ্যায়ের নাম হলো সংখ্যা পদ্ধতি। তাই সংখ্যা পদ্ধতির অঙ্ক করার প্রাথমিক ধাপ হলো দুইটা প্রাথমিক ধাপ, যেমন সমকক্ষ পদ্ধতি, সমতুল্য পদ্ধতি। আমরা জানি সংখ্যা পদ্ধতি চার প্রকার: বাইনারি, অক্টাল, ডেসিমেল বা দশমিক, হেক্সাডেসিমেল। তাহলে এই সমকক্ষ আর সমতুল্য আমরা বুঝবো কিভাবে, সেই বোঝার উপায়গুলো, চিহ্নিত করার উপায়গুলো আমি ক্লিয়ারলি ভাবে বোঝাই দিচ্ছি।
স্টার্ট.
হ্যাঁ, তাহলে আমি তোমাদের সামনে এটা সংক্ষিপ্তভাবে বোঝাই দিব যে সমকক্ষ কিভাবে হবে আর সমতুল্য কিভাবে হবে। যেমন চার প্রকার সংখ্যা পদ্ধতি, চার প্রকার, আবারও বলি, বাইনারি, অক্টাল, ডেসিমেল বা দশমিক বলা হয়, আর হেক্সাডেসিমেল। যেমন এই ডেসিমেল বা দশমিক সংখ্যা হইতে যদি বাইনারি চায় অথবা অক্টাল চায় বা হেক্সাডেসিমেল সংখ্যা চায়, সেক্ষেত্রে সমকক্ষ পদ্ধতিতে অঙ্ক করতে হবে। আবারও বলি, দশমিক বা ডেসিমেল সংখ্যা থেকে যদি বাইনারি বা অক্টাল বা হেক্সাডেসিমেল যে কোনো একটা নির্ণয় করা যায়, সেটা হলো সমকক্ষ পদ্ধতি। আর সমতুল্য পদ্ধতিটা কি? তার বিপরীত, তার বিকল্প। যেমন বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল থেকে যদি ডেসিমেল চায়, সেক্ষেত্রে হবে সমতুল্য। তাহলে মনে হয় তোমরা বুঝতে পারছো। আবারও বলি, যেমন দশমিক থেকে এই তিনটা চাইলে সমকক্ষ, আর এই বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল থেকে যখন ডেসিমেল বা দশমিক সংখ্যা বের করতে বলবে, সেক্ষেত্রে হলো সমতুল্য পদ্ধতি। তাহলে আমি ধাপে ধাপে তোমাদের এই আইসিটি বিষয়ে আলোচনা করব, অঙ্ক দেখাবো, এছাড়া হিসাব বিজ্ঞানও দেখায়, অনার্সেরও অঙ্ক দেখানো হয়। তো আমার চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করবা, ফলো দিবা, সবাই লাইক কমেন্ট শেয়ার করবা বেশি বেশি করে। আর আমার স্ক্রিনের মধ্যে আমার মোবাইল নম্বর দেওয়া থাকবে, যদি কোনো প্রয়োজন হয় ফোন দিবা। সবাই ভালো থাকবা, সবাই সুস্থ থাকবা, সবাইকে সুস্বাস্থ্য সুস্বাস্থ্য কামনা করে আমি এখানে।